রাতে এশারের নামাজটা পড়ার পর ঘুমানোর পূর্বে বালিশের উপরে হাত রেখে আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি গুণবাচক সিফাতি নাম যদি একশত একবার পাঠ করতে পারেন, আপনি এক সপ্তাহের মধ্যে ধনী হবেন ইনশাআল্লাহ। আপনার পরিবার সংসার থেকে আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটনগুলো দূর করে দিবে। আপনি যেই দোয়া করবেন এভাবে আমলটি করে আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়া কবুল ও মঞ্জুর করবে। যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাই পেয়ে যাবেন। পরিবার সংসার থেকে অভাব অনটনগুলো দূর করে দিবে। দুঃখ, কষ্ট, যন্ত্রণা, পেরেশানি আপনার জীবন থেকে আল্লাহ দূর করে দিবে। আপনারা অনেকে হতাশার মধ্যে আছেন, অনেকে ঋণগ্রস্ত আছেন, পেরেশানির মধ্যে আছেন, বালা মুসিবতের মধ্যে পড়ে আছেন। এই আমলটি করুন, ইনশাআল্লাহ এক সপ্তাহের মধ্যেই আপনি ফলাফল দেখতে পাবেন। আপনার পরিবার সংসারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিবে, ধন সম্পদ দিবে, শান্তি দিবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, কত সময় তো জীবনে নষ্ট করেছেন, কিছুই পান না। আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফাতি নামের আমল কখনো বৃথা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার ডাকে সাড়া দিবেই দিবে, যা চাইবেন এই আমলটি করে নবীজি বলেছেন আপনি তাই পেয়ে যাবেন। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, রাতে এশারের নামাজের পরে ঘুমানোর পূর্বে কোন নিয়মে আপনি আমলটি করবেন, কিভাবে পড়বেন, আমলটা করবেন, সুন্দর করে আমি বলে দেব। আর স্ক্রিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি গুণবাচক সিফাতি নাম আমি সুন্দর করে বাংলাতে লিখে দেব। আপনি সুন্দর করে দেখে দেখে দোয়াটি পাঠ করবেন, ইনশাআল্লাহ ভাগ্য পরিবর্তন হবে। আপনার ভাগ্যকে আপনি দোষ দিচ্ছেন না রে, আমার ভাগ্যটা ভালো না, আমার কপাল ভালো না, এই জন্যে বালা মুসিবতের মধ্যে পড়ে থাকি, এই জন্যে ইনকামের মধ্যে বরকত নাই, আল্লাহ আমাকে রিজিক কম দিছে, আল্লাহ আমাকে ভালোবাসে না, এটি আপনি বলতে থাকেন। অথচ আল্লাহ আপনাকে ভালোবাসে। আপনার ভাগ্য যদি পছন্দ না হয়, আরেকটু ভালো করতে চান, তাহলে আপনার উপরে সেই ক্ষমতা ছেড়ে দিয়েছে পরিবর্তন করার। কারণ নবীজি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন মানুষের ভাগ্যকে যেমন লিখে দিয়েছেন তেমনই থাকবে। পৃথিবীর এমন কোনো শক্তি নাই ভাগ্যকে পরিবর্তন করার। কিন্তু নবীজি বলেছেন আত্তাকদিরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদুআ, মানুষ যখন, বান্দাবান্দি যখন আমল করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, একমাত্র দোয়ার দ্বারাই মানুষের ভাগ্যকে আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দেয়, বিপদ আপদগুলো কেটে দেয়, অশান্তিগুলোকে দূর করে দেয়, ধন সম্পদ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধনী বানিয়ে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের নামের কিন্তু অনেক শক্তি। আল্লাহ বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ বলেন, অনেক সুন্দর সুন্দর আমার নাম আছে, যে কোনো নাম দ্বারা আমাকে ডাকো না কেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ডাকে সাড়া দিব। সকলে বলি সুবহানাল্লাহ। আপনি যেই কোনো নামে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকেন না কেন, আল্লাহ সাড়া দিবে। আল্লাহ রাব্বুল আলামিনের কিছু স্পেশাল নাম আছে। নবীজি বলেছেন, এই নামগুলো সম্পর্কে নবীজি বলেছেন, একজন সাহাবী এই নামগুলো পাঠ করতেছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুনে রে সাহাবী, তুমি ইসমে আজম পাঠ করেছ, এখন আল্লাহর কাছে দোয়া করো, যা চাইবে আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তাই দিয়ে তোমার জীবনকে ধন্য করে দিবে। যা চাইবা তাই পাইবা। আল্লাহ রাব্বুল আলামিনের এই নামগুলো ইসমে আজম নবীজি বলেছেন। তাহলে সাহাবী যেভাবে ইসমে আজম পড়েছেন, নবীজি যেটাকে ইসমে আজম বলেছেন আল্লাহর নামকে, আমি আপনাদেরকে সে আমলটাই শিখিয়ে দেব যে আমলটা কিভাবে আপনি করলে সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের মধ্যে চলে যাবে, আল্লাহর রহমতের মধ্যে জোশ এসে যাবে। সেই নিয়মটাই আমি আপনাদেরকে বলে দেব। গান বাজনা, সিনেমা, টিকটক দেখে নিজের জীবনকে ধ্বংস করে দিচ্ছেন, কি পেয়েছেন? ঘন্টার পর ঘন্টা সিনেমা, নাটক, টিকটক, কি পেয়েছেন? আড্ডা, গল্প গুজব কিছুই পাননি। আমলের দিকে চলে আসুন। আমলে শান্তি, আমলেই মুক্তি, আমলেই আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যায়। মনের মধ্যে শান্তি পাচ্ছেন না, আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন মনের মধ্যেও শান্তি ঢেলে দিবে। এবং ফ্যামিলির মধ্যে শান্তি নাই, আমল করুন, এই আমলটি করুন, ইনশাআল্লাহ ফ্যামিলির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শান্তি ভরপুর করে দিবে। ঝগড়া ফাসাদ কোনো কিছুই ফ্যামিলির মধ্যে থাকবে না। আপনি যেই দোয়া করবেন সেই দোয়া সঙ্গে সঙ্গে কবুল ও মঞ্জুর হয়ে যাবে। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনি রাতে এশারের নামাজের পরে বালিশের উপরে হাত রেখে কিভাবে আমলটি করবেন নিয়ম কানুনটা বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনুন। রাতে এশারের নামাজটা আপনি আদায় করবেন। অনেকে আছে নামাজ পড়ে না, নামাজ ছাড়া তোমার ভাগ্য পরিবর্তন হবে না। বলে হুজুর দোয়া করে দোয়া কবুল হয় না, অথচ পাঁচ ওয়াক্ত নামাজই পড়ে না সেই ব্যক্তি। নামাজ না পড়লে দোয়া কবুল হতে পারে নাও হতে পারে সন্দেহ। আর নামাজ পড়লে দোয়া সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের মধ্যে চলে যায়। আল্লাহু আকবার। নবীজি বলেছেন যে ব্যক্তি নামাজ পড়লো না তার ইসলামের মধ্যে কোনো অংশই থাকলো না। আহা, ইচ্ছাকৃতভাবে আপনি নামাজকে ছেড়ে দিবেন না, জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে হবে। এই জন্যে পাঁচ ওয়াক্ত নামাজ আজকে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে বলবেন, আল্লাহ গো পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করব। যারা পুরুষ আছি, যারা মহিলা মা বোন আছেন, ও মহিলা মা বোনেরা গো, আপনার মা, আপনার বাবা, আপনার দাদা, আপনার দাদি এভাবে চলে গিয়েছে, লাল বেনারসি শাড়িটা পরে আপনার মা আপনাদের বাড়িতে এসেছে, সাদা ধবধবে কাফনের কাপড়টা পেঁচিয়ে অন্ধকার কবরের দিকে চলে গিয়েছে। ছেলে মেয়ে, স্ত্রী, পরিবার পরিজন, স্বামী, সন্তান, আত্মীয় স্বজনদেরকে সব কিছুকে দুনিয়ার মধ্যে রেখে বাগানটাকে সাজিয়ে অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে। আপনিও দুনিয়া থেকে চলে যেতে হবে গো মহিলা মা বোনেরা, একটা ওয়াক্ত আপনার নামাজকে ছেড়ে দিবেন না। তাহলে আমলটা কিভাবে করবেন? অবশ্যই এশারের নামাজটা আপনি আদায় করতে হবে। এশারের নামাজটা আদায় করার পর ঘুমানোর পূর্বে যখন আপনি ঘুমাতে যাবেন প্রস্তুতি গ্রহণ করবেন, সুন্দর করে আপনি অজু করবেন। অজুর শুরুতে আপনি এই ছোট্ট দোয়াটা পড়তে ভুলবেন না। অজুর দোয়া পারলে দোয়া পড়বেন, তবে প্রথমে আপনি এই ছোট্ট দোয়াটি পড়বেন। আর দোয়াটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওযু শুরু করবেন। ওযুটা সুন্দর করে করবেন।
অজু করার পর আকাশের দিকে তাকিয়ে কালেমায়ে শাহাদাত পড়বেন, আট জান্নাতের দরজা খুলে যাবে, আপনার উপরে রহমত নাজিল হবে। আল্লাহু আকবার। এভাবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি ওযুটা সম্পন্ন করবেন। তারপরে আপনি ঘুমাতে যাবেন, সেই জায়গাতে পবিত্র জায়গাতে বসবেন। যদি বিছানাটা নাপাক থাকে, আপনি উপরের দিক দিয়ে একটা পবিত্র কাপড় বিছাবেন, অথবা জায়নামাজ মুসল্লা যেটাই বলে নামাজ পড়েন যেটার মধ্যে দাঁড়িয়ে, সেটা আপনি বিছিয়ে দিবেন। আরেকটি কথা বলি, মাসআলা চলে এসেছে, উপকার হবে। অনেক মহিলা মা বোনেরা বলে থাকে, হুজুর স্বামী স্ত্রী আমরা মিলে খাটের মধ্যে থাকি, ছেলে সন্তান খাটের মধ্যে থাকি, ছেলে সন্তান প্রস্রাব পায়খানা খাটের মধ্যে করে দিয়েছে, ছোট্ট বাবু প্রস্রাব করে দেয় বারবার, এবং আমরা সকলে এই খাটের উপরে থাকি। খাটটা নাপাক আমরা জানি হুজুর, ঘরের মধ্যে আর কোনো জায়গা নেই, কি করব? ফ্লোরের মধ্যে প্রস্রাব, বাচ্চা তো ছোট্ট মানুষ, যেখানে যায় সেখানে প্রস্রাব করে দেয়। এখন কোথায় নামাজ পড়বে, কোথায় বা আমলটা করবে? আমি বলে দিচ্ছি, যদি আপনাদের ফ্লোরের মধ্যে প্রস্রাব করে যে শুকিয়ে গিয়েছে, অথবা জাজিমের মধ্যে তোষকের মধ্যে প্রস্রাব আছে, এখন তো জাজিম তোষক ধোয়া সম্ভব না, কম্বল ধোয়া সম্ভব না, অনেক ভার হয়ে যায়, আর শুকানো সম্ভব হয়, যেটা শুকানো সম্ভব সেটা শুকাবেন, আর যেটা শুকানো সম্ভব না এখানেই থাকবে, শুকিয়ে যাবে। যখন নাপাকিটা শুকিয়ে যাবে, প্রস্রাব যখন শুকিয়ে যাবে, তখন আপনি এই শুকনা প্রস্রাব কাপড়টা শুকিয়ে গিয়েছে, এর উপরে মনে করেন যে একটা কাপড়, এই রুমালটাই মনে করেন রুমালের মধ্যে নাপাকি আছে, রুমালটা বিছানো আছে চকির মধ্যে বা খাটের মধ্যে, এটা শুকিয়ে গেছে নাপাকটা, এই রুমালটার উপরে আমরা এই কাপড়টাকে রেখে নামাজ পড়তে পারবেন, আমল করতে পারবেন। এখন পবিত্র এই জায়গাটা, আশা করি বুঝতে পেরেছেন। যদি শুকনা হয়, আর ভিজা হইলে তো এটাও নাপাক হয়ে যাবে। তাই আপনার ঘরের মধ্যে যদি বাবু প্রস্রাব করে শুকনা হয় যে সেই জায়গাটা, তোষক জাজিম যেটাই হোক, আপনি পবিত্র কোনো কিছু কাপড় রেখে ওই জায়গার মধ্যে বসে নামাজ পড়তে পারবেন, কোরআন পড়তে পারবেন ওই জায়গাটার মধ্যে।
আবার পড়ে সুন্দর করে বটে রেখে দিবেন। তাহলে মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, আপনারা পবিত্র জায়গাতে বসে যাবেন, সামনে বালিশটাকে রেখে দিবেন। সামনে বালিশটাকে রেখে আপনি বালিশের উপরে ডান হাতটাকে রেখে দিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে রেখে দিবেন। রেখে দেওয়ার পর আপনি আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি গুণবাচক সিফাতি নাম একশত একবার পাঠ করবেন। এভাবে পাঠ করবেন। বালিশের উপরে হাতটা রাখলাম, রাখার পর আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি গুণবাচক সিফাতি নাম কোনটা একশত একবার পাঠ করবেন। শুনুন এবং স্ক্রিনের মধ্যে দেখুন এই নামগুলোই একশত একবার পর্যন্ত বালিশের উপরে দা ডান হাতটা রেখে পাঠ করবেন এভাবে। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এখানে ইয়া হাইয়ু একটি নাম, ইয়া কাইয়ুম আরেকটি নাম, দুইটি নাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম এটা হচ্ছে একটি নাম, তিনটি নাম হয়ে গেল। এই তিনটি নাম আপনি একত্রিতভাবে আপনি পাঠ করবেন একশত একবার বালিশের উপরে হাতটা রেখে এভাবে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আর মনের মধ্যে দুঃখ কষ্টের কথাগুলো স্মরণ করবেন, ওগো আল্লাহ খুব সমস্যার মধ্যে আছি, আল্লাহ বিপদের মধ্যে আছি, অশান্তির মধ্যে আছি, অভাব অনটনের মধ্যে আছি গো মাবুদ, ও আল্লাহ অভাব অনটনগুলোর মধ্যে আছে, দূর করে দিও। এভাবে মনের মধ্যে আল্লাহর প্রেম ভালোবাসা মনের মধ্যে রেখে একশত একবার এই তিনটি নাম পাঠ করবেন। তারপরে আপনি একশত একবার এই নামগুলো পাঠ করে বালিশের ওপর হাতটা রেখে সাতবার ইস্তিগফার পাঠ করবেন এভাবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এতটুক পর্যন্ত পাঠ করলে চলবে সাতবার। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এভাবে সাতবার। তারপরে বালিশের উপরে হাতটা রেখে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন একবার, নামাজের দুরুদরা দুরুদে ইব্রাহিম পাঠ করবেন, এভাবে পাঠ করবেন সহি শুদ্ধভাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আপনি দুইটি হাত উঠিয়ে আল্লাহর কাছে মুনাজাত করবেন, আল্লাহুম্মা আমিন বলে, অথবা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যেভাবে হোক আপনি আল্লাহর কাছে মুনাজাত করবেন। মুনাজাত করে আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, পরিবার সংসারের মধ্যে অশান্তি চলতেছে গো মাবুদ, আল্লাহ তুমি শান্তি করে দাও, তোমার রহমত নাজিল করে দিয়ে আমার তুমি পরিবার সংসারের মধ্যে শান্তি দাও। যারা অভাব অনটনের মধ্যে আছেন আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, ইসমে আজমের উসিলায় তুমি আমাদের অভাব অনটনগুলোকে দূর করে দাও, আমাদেরকে ধনী বানিয়ে দাও, ভালো চাকরির ব্যবস্থা করে দাও, হালাল রিজিকের ব্যবস্থা করে দাও। যারা অসুস্থর মধ্যে আছেন আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তুমি সুস্থতার জীবন দান করো ইসমে আজমের উসিলায়। যারা বিপদ, পেরেশানি, দুঃখ, যন্ত্রণা, হতাশার মধ্যে আছেন আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ খুব বিপদের মধ্যে আছি, দুঃখ পেরেশানি যন্ত্রণার মধ্যে আছি, ও আল্লাহ তুমি দূর করে দাও। এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মন খুলে একটি বার যদি আপনি এই আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ এক সপ্তাহের মধ্যে আপনার ভাগ্যকে আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে সব আল্লাহর রহমতের দরজা খুলে দেবে, রিজিকের দরজা খুলে দেবে এবং অভাব অনটনগুলো আল্লাহ রাব্বুল আলামিন পরিবার সংসার থেকে দূর করে দিবে, আপনার জন্য রিজিক দিবে। আল্লাহু আকবার, শান্তি দিবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনের, আশা করি আমলটি শিখতে পেরেছেন। আমি আবারও সংক্ষিপ্তভাবে সুন্দর করে বলে দিচ্ছি আপনাদেরকে। রাতে এশারের নামাজটা পড়ার পর আপনি যখনই ঘুমাতে যাবেন, রাতে ঘুমানোর পূর্বে ওযু করে সুন্দর করে আপনি বালিশের উপরে হাতটা রাখবেন, ডান হাতরা বিসমিল্লাহির রহমানির রহিম বলে হাতটাকে রেখে আল্লাহ রাব্বুল আলামিনের সেই তিনটি গুণবাচক সিফাতি নামের জিকির একশত একবার পাঠ করবেন। তারপরে আপনি হাতটা রেখে সাতবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই সাতবার। তারপর আপনি একবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত উঠিয়ে বলবেন কি জন্যে আমলটি করেছেন, আপনার কি প্রয়োজন আল্লাহর কাছে বলবেন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। নবীজি ওয়াদা করে বলেছেন ইসমে আজমের দোয়া কখনো ফিরিয়ে দেয় না। আল্লাহর কাছে যে ব্যক্তি ইসমে আজম পাঠ করে দোয়া করবে, যেই দোয়া করবে সেই দোয়াই আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে নেয়। আল্লাহু আকবার। আসুন আপনারা সকলে আমলটি করতে চেষ্টা করবেন। যারা আমলটি করবেন বা যারা না করবেন, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখেছেন, শুনেছেন দিনী কথাবার্তাগুলো, আল্লাহ আপনাদেরকে ক্ষমা করে দেখ, মাফ করে দেখ, পরিবার সংসারে শান্তি দেখ, দুঃখ কষ্ট দূর করে আপনার জীবনকে আল্লাহ সুন্দর করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ দুইটি হাত দিয়ে খানায় কাবাকে স্পর্শ করেছে, দুইটি হাত উঠিয়ে বলছি, তোমার বান্দা বান্দি যারা লাইক দিয়েছে, কমেন্টস করেছে দিনী ইসলামিক ভিডিওতে, আল্লাহ তাদেরকে তুমি জীবনে একবার মক্কা মদিনায় নাও, তাদের কপালটাকে সোনার কপাল বানিয়ে দাও। আল্লাহুম্মা আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।